চিংড়া বামনারকোণ বারোয়ারি কালী পূজা উপলক্ষে ৮ দলীয় পাওয়ার বল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। খেলায় উপস্থিত ছিলেন খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী অষ্টপদ শাসমল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নতিবপুর ভূদেব বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মানস কুমার সামন্ত। আরও উপস্থিত ছিলেন চিংড়া পঞ্চায়েত প্রধান সুষমা সাঁতরা সহ বিশিষ্ট অতিথিরা। চিংড়া বামনারকোণ কালীমাতার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে নিউজ অগ্নি চ্যানেলকে বিশেষভাবে সংবর্ধনা জানিয়েছেন। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে বিশেষ অতিথিরা কি বললেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
আজকে বামনারকোণে খেলা দেখতে এসে উপস্থিত হয়ে কি বলবেন?
চিংড়া কালীমাতা স্পোর্টিং ক্লাবে এসেছি। খুবই ভালো লাগছে। এখানে দর্শকও প্রচুর পরিমাণে দর্শক হয়েছে এবং খেলাটাকে খুব মানে সবাই খুব উপভোগ করছে এবং খেলাটা খুব ভালোভাবেই হচ্ছেন। এখানে সবাই দেখছেন, খুব আনন্দ সহকারে খেলাটা উপভোগ করছেন। তো আমিও এখানে এসেছি, ভালো লাগছে, খুবই ভালো লাগছে খেলাটায়।
মাঠে বলছে নাকি কিছু খেলার জন্য রাতের কিছু খেলার যদি সাজ সরঞ্জাম পাওয়া যেত তাহলে উপকৃত হতো, কি বলবেন?
হ্যাঁ, ওরা যদি আবেদন করে সেক্ষেত্রে আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে পরবর্তীকালে কীভাবে কী করানো যায়, অবশ্যই সেভাবে আমরা চেষ্টা রাখবো।
মাঠের আলোর কিছু অভাব আছে, এটা বল যদি কিছু সমাধান করার কথা বলা হয়।
হ্যাঁ, আমাদের এমএলএ স্যার এমএলএ কোটা থেকে তো লাইটগুলো দিচ্ছেন, তো সব জায়গাতে অনেক জায়গাতেই দিচ্ছেন, তো কিছু কিছু জায়গায় হয়তো সব জায়গাতেও মানে হচ্ছে না, তো পরবর্তীকালে উনি নিশ্চয়ই হচ্ছে লাইটগুলোর জন্য আরও ব্যবস্থা করবেন আর কি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রুম্পা মণ্ডল, আমি খানাকুল পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমি গত কয়েক বছর ধরে আমি আসছি, কারণ আমার ছাত্ররা এখানে আছে, তাদের ভালোবাসার টানে আমাকে আসতে হয়। তো তার আগে আমি বলি যে আমি একজন শিক্ষক মহাশয় ছিলাম। তো শিক্ষক বলে পরিচয় দেওয়ার থেকে আমি গর্বিত হই, আমি একজন খেলোয়াড় ছিলাম। সেই কথা বলতে যাক, খেলা খুব উত্তেজনাকর খেলা হচ্ছে। প্রথমের দিকের খেলাগুলো ভালো হয়নি, টাইব্রেকার হয়েছে, কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনাল খেলাটি খুব উত্তেজনাকর খেলা হচ্ছে, খুব ভালো লাগছে, ভালো পরিবেশ। আর আজ দিনের খুবই গরম ছিল, কিন্তু এই সময় বেশ পরিবেশটা শান্ত স্নিগ্ধ হয়েছে। এই পরিবেশ আলো আঁধারির মধ্যে খেলা চলছে, খুব উপভোগ করছি।
আপনার নাম?
আমার নাম মানস কুমার সামন্ত, অবসরপ্রাপ্ত শিক্ষক, নতিবপুর ভূদেব বিদ্যালয়, এবং আমি একজন খেলোয়াড় ছিলাম।
কি বলবেন?
প্রথমেই এই সংস্থা যাদের উদ্যোগে এই এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আমন্ত্রণে এখানে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে। আর এখানে মানুষের যে খেলাধুলার প্রতি আলাদা একটা আকর্ষণ, আলাদা একটা টান, যে উত্তেজনা উন্মাদনা দেখছি, তো এখন বর্তমান সমাজ, যে যুব সমাজ ফোনের প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছে, সেটা থেকে বিরত থাকতে এই খানাকুলের এই এলাকায় যে এত সুন্দর একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হচ্ছে, এই খেলাকে ঘিরে এত মানুষের আগমন ঘটেছে, খুবই ভালো লাগছে। এই উদ্যোগ আরও বছর বছর আরও শুভকামনা জানাই। সৌরভ মণ্ডল, বিশিষ্ট ক্রীড়াবিদ, 400 metre run gold medalist.
এখানকার পরিবেশ খুব ভালো, উদ্যোক্তারাও খুব সুন্দর, এখানকার খেলার মানও খুব ভালো। আমি দ্বিতীয় সেমিফাইনালের সময় এসেছি, খুব উত্তেজনাপূর্ণ একটা খেলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম দেবুরাম কোলে, আমি মোস্তাফাপুর গান্ধী হাই স্কুলের প্রধান শিক্ষক।
অষ্টকুমার শাসমল মহাশয় মানুষকে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দিয়ে।